যে আমলগুলো যদি আমি আপনি করি তাহলে আমার আপনার সন্তান আমার আপনার বাধ্যগত হবে, আমার আপনার কথা মেনে চলবে, ওই ছেলে দিনদার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব সন্তান দুনিয়ার জমিনে জন্ম নেওয়ার সাথে সাথেই কিছু সুন্নতের আমল রয়েছে, যে আমলগুলো যদি আমি আপনি করি তাহলে আমার আপনার সন্তান আমার আপনার বাধ্যগত হবে এবং আমার আপনার কথা মেনে চলবে, ওই ছেলে দিনদার হবে। এই জন্য আমরা ছোট্টবেলা থেকে আমাদের সন্তানদেরকে এই আমলের মাধ্যমে সন্তানদেরকে লালন পালন করব। তো চলুন আমরা সুন্নতগুলো শিখে নিই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো সন্তান দুনিয়ার জমিনে তাশরিফ আনবেন অর্থাৎ জন্ম নিবেন, সাথে সাথেই ওই সন্তানের ডান কানে আজান এবং বাম কানে একামত শুনিয়ে দাও। ছেলে হোক কিংবা মেয়ে হোক, যখনই দুনিয়ার জমিনে আসবে সাথে সাথে আস্তে করে তার ডান কানে আজান এবং বাম কানে একামত শুনিয়ে দিবে। 2 নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বাচ্চা 7 দিনে পৌঁছে যাবে বাচ্চার একটি সুন্দর নাম রেখে দাও। 3 নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 7 দিনে সুন্দর একটা নাম রেখে তোমরা ওই বাচ্চার নামে যদি ছেলে হয় তাহলে 2টি ছাগল, আর যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল তোমরা আকিকা করে দাও। এটা সুন্নাত। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে, জন্ম নিবে, তখন মাথা মুন্ডনের পরে তোমরা জাফরন লাগিয়ে দিবে। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকিকার ক্ষেত্রে যেটা আমরা অনেকেই ভুল করে থাকি, আকিকার গোস্তর ভাগ নিয়ে আমরা অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকিকার গোস্ত চাইলে দাদা দাদি নানা নানি সবাই খেতে পারবে। আপনি আকিকার গোস্ত চাইলে রান্না করেও ভাগ করে দিতে পারবেন, অথবা রান্নার আগেই গোস্তগুলোকে ভাগ করে দিতে পারবেন। কুরবানির গোস্ত যেইভাবে 3 ভাগ করা যায়, আকিকার গোস্ত 3 ভাগে ভাগ করা যায়। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাচ্চার যখন 7 বছর বয়স হয়ে যাবে তখন বাচ্চাকে নামাজের প্রশিক্ষণ দিতে হবে, নামাজের জন্য উৎসাহিত করতে হবে। রসুল তারপর বলতেছেন, বাচ্চা যখন 10 বছর বয়সের হয়ে যাবে নামাজের জন্য তাকে প্রেশার ক্রিয়েট করতে হবে, তার উপরে রাগ করতে হবে, জোর জোর তাকে দিতে হবে, কঠোরভাবে তাকে নামাজের জন্য আদেশ করতে হবে, সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমাদের সন্তান দুনিয়ার জমিনে আসার সাথে সাথে তাদের সাথে এই আমলগুলা, এই সুন্নতের মাধ্যমে তাদেরকে বরণ করার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্নত মোতাবেক আমাদের জিন্দেগি গড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।